একটু বলুন আপনারা, Wasim রিজভী নাম শুনেছেন আপনারা কেউ? জোরে বলুন। জি, Wasim রিজভী যেদিন ইসলাম থেকে খারিজ হয়ে যায়, মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বেরিয়ে গেছে, Wasim রিজভী কোরআন এরকম হাতে নিয়ে মিডিয়ার সামনে বলেছিল, এই কোরআন থেকে ছাব্বিশটা আয়াত বাদ দিতে হবে। তাহলে বলুন, Wasim রিজভী কোরআন থেকে ছাব্বিশটা আয়াত বাদ দিতে বলেছে, তাহলে Wasim রিজভী কোরআন পড়েছিল কি পড়ে নাই? জোরে বলুন। কেউ বলেছেন পড়েছিল, কেউ বলেছেন পড়ে নাই। যদি বলেন পড়ে নাই, তাহলে ছাব্বিশটা আয়াতকে চিহ্নিত করলো কিভাবে বলুন? কথা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ না বলুন। তার মানে তার মানে Wasim রিজভী কোরআন পড়েছিল। তা আল্লাহ বলছেন কোরআন পড়লে মানুষের ঈমান বাড়ে, আর আল্লাহ বলছে কোরআন মানুষকে হেদায়াত দেয়। তাহলে Wasim রিজভীর ঈমান বাড়লো না উল্টা কমে বেঈমান হয়ে গেল? এটা আবার কেমন তর্জমা হবে? ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, ভালো করে বুঝুন। আপনারা সঙ্গে আছেন তো ইনশাল্লাহ? ব্যাটারি বুঝেন? ব্যাটারি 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 আগেকার জামানায় ব্যাটারি দিয়ে জালসা করতে হতো, কারণ তখন ইনভার্টার জেনারেটর আওয়া কথা। তো আপনার কিনা রসাখোয়ার বাজারে এক দোকানদার, মানে ইলেকট্রিকের দোকানদার, ও ব্যাটারি চার্জ করে। ওর কাজ হলো ব্যাটারি চার্জ করে দেওয়া, একটা ব্যাটারি চার্জ করলে বিশ টাকা নেয়, এটা ওর কাজ। তো দোকানি রাসাখোয়া দোকানের বারান্দাতে বেশ পনেরো বিশটা ব্যাটারি চার্জ করছে, মানে ব্যাটারির দোকানে তার লাগিয়ে দিয়েছে, কারেন্ট ভরছে। এখন একটা খ্যাপা, মোটা হুঁশ খ্যাপা, ও খ্যাপা দোকানের সামনে যেয়ে বলছে, দোকানদার ভাই, এই প্লাস্টিক গুলোতে কি হচ্ছে ভাই? কত মাথা মোটা, ব্যাটারিকে প্লাস্টিক বলছে। তো দোকানি বলছে, এই খ্যাপাকে আর আমি কি বুঝাবো যে কোনটা ব্যাটারি আর কোনটা প্লাস্টিক। তো দোকানি ওই খ্যাপাকে সহজ করে বলে দিয়েছে, আরে খ্যাপা, এই প্লাস্টিক গুলোর ভিতরে কারেন্ট ভরছি, চার্জ ভরছি, কালকে রাতে আলা জ্বলবে, লাইট জ্বলবে। তো খ্যাপার মনে একটা জিনিস ঢুকে গেছে যে প্লাস্টিকের ভিতরও কারেন্ট ঢুকে। তখন খ্যাপা বলছে, তাহলে আমার বাড়িটার অন্ধকার কেন থাকবে? ও বাড়ি চলে গেছে। বাড়িতে গিয়ে যত ওর বাড়িতে প্লাস্টিকের বয়ম ছিল আর যার আর বালতি ছিল সব বস্তা করে নিয়ে চলে এসেছে, দোকানের সামনে ঢেলে দিয়ে বলছে, দোকানি ভাই, আমার প্লাস্টিকের বয়মে বয়ম এখানে কারেন্ট ভরে দাও তো ভাই, আমিও কারেন্ট জ্বালাবো, লাইট জ্বালাবো। আচ্ছা আপনারা বলুন, ওর প্লাস্টিকের বয়মে কারেন্ট ঢুকবে? জোরে বলুন। দোকানি তখন বলছে, আরে খ্যাপা, তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না, তোমার বেলায় ঢুকবে আর আমার বেলায় ঢুকবে না, ফাইজলামো পেয়েছ? খ্যাপা যখন রেগে গেছে, এই খ্যাপাকে বুঝাতে পারে না। খ্যাপা মানে বুঝতে পারছেন তো, কোথা মারবে তার কোনো হিসাব নাই, আর খ্যাপার দুনিয়াতে বিচারও নাই। আচ্ছা, তো দোকানি বলছে তোর তোর প্লাস্টিকে চার্জ হবে না। বলছে না, তুমি বলেছো প্লাস্টিকে চার্জ হবে, তো আমার কেন হবে না, আমারও হতে হবে। দোকানি বুঝাতে পারে না, খ্যাপা বুঝতে পারে না।
শেষের বেলায় দোকানদার বলছে, এর খ্যাপা তুই শোন, কেন তোর প্লাস্টিকের বয়মে কারেন্ট যাবে না, চার্জ হবে না, আর আমার প্লাস্টিক ব্যাটারিতে কেন কারেন্ট ঢুকবে, চার্জ হবে? শুনে নাও, এই দুটির মধ্যে একটা বিরাট বড় তফাৎ আছে, ফারাক আছে। তফাৎটা কোন জায়গাতে শুনে নাও। আমার ব্যাটারির ভিতরে এসিড আছে, আমার ব্যাটারির ভিতরে তামা আছে, পানি আছে, ইঞ্জিল আছে, এর জন্য তার ভিতরে কারেন্ট যাবে, চার্জ হবে, লাইট জ্বলবে, মাইক চলবে। ওরে খেপা, তোর প্লাস্টিকের ভিতরে কিছুই নাই, হাওয়া আছে, কিয়ামত পর্যন্ত কারেন্ট লাগিয়ে দিলেও চার্জ হবে না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যদি তোরা মুমিন হস, আল্লাহর উপরে যদি তোদের ঈমান থাকে, এই কোরআন সত্য, এই কোরআন আল্লাহর কালাম, এটা যদি হান্ড্রেড পার্সেন্ট তোদের ঈমান থাকে, এরকম ঈমান নিয়ে যদি তোরা কোরআন তেলাওয়াত করিস, তাহলে তোদের ঈমান বাড়বে, তোর চার্জ হবে, তোর ঈমান বাড়বে। আর বেঈমান আপনার কিনা, এই বেঈমান আপনার কিনা, যে নাস্তিক হয়ে গেল, Wasim রিজভীর মতন যদি সন্দেহ করে কোরআন পড়েন, কিয়ামত পর্যন্ত ঈমান বাড়বে না। Wasim রিজভীর ভিতরে ঈমান নাই, হাওয়া আছে, সন্দেহ ছিল, এজন্য তার ঈমান বাড়েনি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর লোক, তোমরা শুনে নাও, এই কোরআন মানুষকে দিতে পারে হেদায়াত, হেদায়াত, হেদায়াত। এজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, তিরমিজির বর্ণনা, নবীজি বলেছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। বিশ্বনবী বলেছেন, পৃথিবীর লোক শুনে নাও, কেউ যদি কোরআন বাদে, কেউ যদি কোরআন বাদে অন্য কোথায় হেদায়াতের জন্য যায়, ও তো হেদায়াত পাবে না, পাবে না। বরং নবীজি বলেছেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গোমরা করবে। কেউ যদি কোরআন বাদ দিয়ে কোন ল্যাংটা বাবা, পীর বাবা, অমুক বাবা, তমুক বাবা হেদায়াতের জন্য যদি অন্য কোথাও যায়, ও হেদায়াত পাবে না, দিবে না। আল্লাহ নিজে তাকে গোমরা করবে, ওর কোনো উপায় রবে না, রবে না। অতএব কোরআন থেকে তোমরা হেদায়াত গ্রহণ করো, তাহলে তোমরা এই দুনিয়াতে কামিয়াব হবে, মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।